দর্শক, সারাদিন বরিশালে বৃষ্টি হয়েছে। আমরা বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে রয়েছি এবং আপনাদেরকে বরিশালের আজকের দৃশ্য ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের চিত্র। যাত্রী চাপ খুব বেশি নেই, কারণ প্রবল বৃষ্টিপাত হয়েছে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড সহ সারা বরিশাল শহরে এবং বরিশালের বিভিন্ন জায়গায় কিন্তু পানি জমে গিয়েছে এবং জনভোগান্তি কিন্তু চরমে উঠেছে। বিশেষত বরিশালের বগুড়া রোড, নবগ্রাম রোড, অর্থাৎ বটতলা বাজার থেকে হাতেম আলী কলেজ চৌমাথা পর্যন্ত কিন্তু রাস্তা পুরোটাই তলিয়ে গেছে। আমরা সেই বরিশাল শহরে রয়েছে এবং নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের আজকের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সারা দিন বৃষ্টি হয়েছে এবং বরিশাল শহর কিন্তু পানির স্রোতও দেখেছে। কিছুক্ষণ পরে আবার অনেক সড়কেই পানি নেমে গিয়েছে, কিন্তু বিশেষত যেসব জায়গা নিচু জায়গা সে স্থানে কিন্তু পানি রয়ে গেছে। আপনারা বরিশাল শহর সম্পর্কে অনেকেই জানেন যে বরিশাল শহরের বিভিন্ন জায়গায় কিন্তু কখনো কখনো বৃষ্টির পানি জমে থাকে। আমরা বরিশালের সিএমবি রোডে রয়েছি এবং আপনাদেরকে অনিন্দ্য সুন্দর বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন দেশের বাইরে, আবার অনেকেই রয়েছেন দেশের অন্য প্রান্তে। আপনারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন বরিশালের আজকের চিত্র। এছাড়া বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সহ বাংলাদেশের অনেক শহর নিয়ে আমরা কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি করেছি আমাদের এই চ্যানেলে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশাল নিয়ে প্রতিনিয়তই আমরা ভিডিও আপলোড করছি। প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আশা করছি বরিশাল নিয়ে আরও ভিডিও আপনাদের সামনে আমরা উপহার দিতে পারবো। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।